কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে করো যাহা করিবার, পরের কথায় কি বা সে যায়, মিছে দাগা তুমি পেও না। কে কতদিন থাকবো বলতে পারবো বাবা? মেডিসিনের কারখানায় যখন একটা মেডিসিন আবিষ্কার হয়, তার গায়ে লেখা থাকে এক্সপায়ার ডেট। ভগবানের কারখানায় আবিষ্কার হয়েছে, পিছনে ডেট কিন্তু কনফার্ম। যখনই সময় আসবে বাবা, যদি আসে ডাক্তার, তখন কি করে রে ডাক্তার? যদি আসে ডাক্তার, তার যদি ডাক আসে, আপনি ভেলোরেই যান, অ্যাপেলই যান, ব্যাঙ্গালোরেই যান, মুম্বাই ছুটে বেড়ান, যদি আসে ডাক্তার তবে কি করে যে ডাক্তার? কখন যে ডাক চলে আসবে জানি না মা। সেই জন্যে রাজা পরীক্ষিত শ্রমিক মুনির গলায় মৃত সর্প জড়িয়ে শ্রমিক মুনির ছেলে সিঙ্গি মুনির কাছে ব্রহ্ম সাপের অভিশাপটা পেয়েছিল যে পরীক্ষিতের 7 দিনের মধ্যে তক্ষকের দংশনে মৃত্যু হবে। পরীক্ষিত কি করেছিল মা? সাথে সাথে কথাটা শুনে পরে বড় আনন্দ একবার হেসে উঠেছিল। সবাই ভেবেছিল মৃত্যু সংবাদ শুনে হয়তো পরীক্ষিতের মাথাটা কাজ করছে না, না হলে এত বড় দুঃখের সংবাদ শুনে কেউ হাস্য করে? পরীক্ষিত বলছে, না গো, এটা আমার হাস্য করারই সময়। কেন বলো তো? এই পৃথিবীতে সবাই সব কিছু জানতে পারে, কিন্তু কেউ কি জানতে পারে এই মায়ার সংসার ছেড়ে, এই ভাড়া বাড়ি ছেড়ে কবে আমি আপন বাড়িতে ফিরে যাব? দেখো আজ আমি কত ভাগ্যবান, আমি জেনে গেছি আর আমার ভাড়া বাড়িতে থাকার মেয়াদ মাত্র 7 দিন। পরীক্ষিত কি করলো? আমাদের মতন জগৎকে শিক্ষা দেওয়ার জন্য কি করলো মা? রাজ পোশাক খুলে দিল, রাজ মুকুট ফেলে দিল, মানে অহংকারগুলোকে ফেলে দিল। একটা সাদা থান কিনলো, এক টুকরো নিচে সাদা কাপড়, মার্কিন যেটা বলেন, অনেকে থান বলেন, যা বলবেন, এক টুকরো নিচে এক টুকরো গায়ের উপরে। চলে গেলেন শুকদেব গোস্বামীর সন্নিকটে। 7 দিন ধরে শ্রবণ করলেন অমৃতময় krishna katha, ভাগবত কথা। মৃত্যুটা হলো, কিন্তু মোক্ষ লাভ হয়ে গেল। আর সেদিন শ্রীল শুকদেব গোস্বামী ব্রহ্মশাপগ্রস্ত পরীক্ষিতকে সবচেয়ে যেটা দামি কথা বলেছিলেন, যার জন্য আজকে রাজার লাটে কীর্তনটা হচ্ছে।